শুভ সকাল, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন সংবাদ শিরোনামে। আজ এগারোই নভেম্বর দুই হাজার একুশ রোজ বৃহস্পতিবার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সানজিদা শম্পা। চলুন জেনে নেওয়া যাক আমাদের হাতে থাকা দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনামসমূহ। প্রথমেই আমাদের হাতে যে পত্রিকাটি রয়েছে সেটি হচ্ছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলো প্রথমে প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে প্রতিবেদন করেছে। বলা হচ্ছে বাংলাদেশে অস্ত্র বিক্রিতে আগ্রহ বাড়ছে ইউরোপের। জার্মানি থেকে কেনা হয়েছে চব্বিশটি প্রশিক্ষণ উড়োজাহাজ, ফ্রান্স, জার্মানি, ইতালি ও স্পেনের অগ্রাধিকার জঙ্গি বিমানে। অন্যদিকে বলা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফ্রান্স সফরেও সমরাস্ত্র বিক্রির বিষয়টি গুরুত্ব পেয়েছে। বাংলাদেশ ও ফ্রান্সের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার সম্মতিপত্র সই হয়েছে। আরো একটি প্রতিবেদন রয়েছে এ প্রসঙ্গে বলা হচ্ছে দ্বিপক্ষীয় বাণিজ্য দ্বিগুণ করার উপর গুরুত্ব মাননীয় প্রধানমন্ত্রী। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ইউপি নির্বাচন প্রসঙ্গ, বলা হচ্ছে দ্বিতীয় ধাপের ইউপি ভোট আজ, প্রচারণার শেষ মুহূর্তেও সংঘাত। রয়েছে করোনা নিয়ন্ত্রণ প্রসঙ্গ, বলা হচ্ছে টিকা পেয়েছে এক লাখ শিশু, নিবন্ধনের জটিলতা, বারো থেকে সতেরো বছর বয়সী শিশু শিক্ষার্থীদের টিকাদান পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে না। রয়েছে বিশ্ব জলবায়ু সম্মেলন, খসড়া ঘোষণা, গ্রিন হাউস গ্যাস কমানোর লক্ষ্য নিয়ে প্রশ্ন। এদিকে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ, বলা হচ্ছে মিচেল ঝড়ে ফাইনাল কিউইরা। অন্যদিকে বলা হচ্ছে আজ দ্বিতীয় সেমিফাইনাল, অস্ট্রেলিয়ার কাছে ইতিহাস পাকিস্তানের হেইডেন। এরপর আমাদের হাতে রয়েছে কালের কণ্ঠ। প্রথমে যে রিপোর্টটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মাদকাসক্তির কারণে চুরানব্বই পুলিশ সদস্য চাকরি হারিয়েছেন, ডিএমপির ডোপ টেস্ট। একশো নয় বিভাগীয় মামলায় একশো এগারো অভিযুক্ত, দুটি মামলায় বিভাগীয় ব্যবস্থা প্রক্রিয়াধীন, সামনে আরো কঠোর পদক্ষেপ। অন্যদিকে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ, মধুর প্রতিশোধের ফাইনালে নিউজিল্যান্ড। আরো বলা হচ্ছে অজেয় আকাঙ্ক্ষা পূরণের লড়াই। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি প্রশিক্ষণ প্রযুক্তি সরঞ্জাম পাওয়ার পথ খুলল ঢাকা প্যারিস প্রতিরক্ষা সহযোগিতায় আগ্রহপত্র। ইউপি নির্বাচন প্রসঙ্গ, আরো দুই মৃত্যু, আজ দ্বিতীয় ধাপের ভোট। বিনা ভোটে নির্বাচিত তিনশো সাতান্ন, ঘরে ঘরে পাহারা দিয়ে ভোটের সহিংসতা থামানো যায় না বললেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। এদিকে রয়েছে অক্সিজেনের নল খুলে দেওয়ায় স্কুল ছাত্রের মৃত্যু। একটি বিশেষ রিপোর্ট করেছে কালের কণ্ঠে, বলা হচ্ছে চার দিনের তৃতীয় হাতির মৃত্যু, চকরিয়ার গুলি করে বুনো হাতি হত্যা।
যুগান্তর। প্রথমে ইউপি নির্বাচন প্রসঙ্গ, আটশো পঁয়ত্রিশ ইউপিতে শঙ্কার ভোট আজ, পাবনার সংঘর্ষে নিহত এক, বিভিন্ন স্থানে সহিংসতায় আহত পঁচিশ, আটক সাতাশ। এই ধাপে একাশি জন চেয়ারম্যান সহ তিনশো সাতান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। আজ তৃতীয় ধাপের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ফরাসিদের প্রতি প্রধানমন্ত্রী বাংলাদেশে বিনিয়োগের সুযোগ নিয়ে। এরপর রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ, বলা হচ্ছে এবার ইংল্যান্ডকে কাঁদিয়ে ফাইনালে নিউজিল্যান্ড। পরবর্তীতে রয়েছে ই পাসপোর্ট সফটওয়্যারের জটিলতা, প্রতিদিন আটকে যাচ্ছে হাজার হাজার আবেদন, তিন মাসের আগে মিলছে না ছবি তোলার তারিখ, সিরিয়াল ভাঙতে মরিয়া ভিআইপিরা। পরবর্তীতে রয়েছে খেলা নিয়ে আরো একটি প্রতিবেদন, বলা হচ্ছে আগুনের ফর্মে পাকিস্তান, অস্ট্রেলিয়ারও চোখ শিরোপায়। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ইউপি নির্বাচন আরো প্রসঙ্গে আরো প্রতিবেদন, বলা হচ্ছে চতুর্থ ধাপে আটশো চল্লিশ ইউপিতে ভোট তেইশ ডিসেম্বর। এদিকে রয়েছে পেট্রোল ও ডিজেল চালিত গাড়ি বন্ধের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে কোপ টোয়েন্টি সিক্স সম্মেলনে। আমরা দেখতে পাচ্ছি আমাদের হাতে এবার রয়েছে সমকাল, বলা হচ্ছে নীতিমালা মাটি চাপা নির্বিচারে সড়ক খনন, বছর জুড়ে খোঁড়াখুঁড়ি, চরম ভোগান্তি রাজধানীবাসীর। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি চুয়াডাঙ্গার সেই মকিম ও ঝড়ুর আপিল খারিজ, ফাঁসি দেওয়ার আগে দশবার চিন্তা করি বললেন প্রধান বিচারপতি। পরবর্তীতে রয়েছে বাংলাদেশে বিনিয়োগের সুযোগ নেই ফরাসি ব্যবসায়ীদের উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রী। প্রশ্ন ফাঁস প্রসঙ্গে প্রতিবেদন দেখতে পাচ্ছি, বলা হচ্ছে প্রশ্ন ফাঁসে ষাট কোটি টাকা লেনদেন, পাঁচ ব্যাংকের নিয়োগ পরীক্ষা, বিভিন্ন সময়ে আরো চার পরীক্ষায় প্রশ্ন ফাঁস করেছে গ্রেফতার একই চক্র, পরীক্ষা বাতিল হতে পারে। টি টোয়েন্টি বিশ্বকাপ আজ দ্বিতীয় সেমিফাইনাল, পাকিস্তানের ঘরের মাঠে অস্ট্রেলিয়ার চ্যালেঞ্জ। অন্যদিকে রয়েছে প্রতিশোধ নিয়ে ফাইনালে নিউজিল্যান্ড। এরপর আমরা দেখতে পাচ্ছি জাতিসংঘ মহাসচিবের কাছে আবেদন, জলবায়ু জরুরি অবস্থা ঘোষণা করতে হবে। ইউপি নির্বাচন প্রসঙ্গ, সহিংস দ্বিতীয় ধাপের শঙ্কার ভোট আজ। নির্বাচনী সহিংসতা নিয়ে প্রতিবেদন রয়েছে, বলা হচ্ছে সুজানগরে স্বতন্ত্র প্রার্থীর সমর্থক নিহত, ধনবাড়িতে পুলিশি হয়রানিতে বিএনপি নেতার মৃত্যুর অভিযোগ। পরবর্তীতে রয়েছে গণপরিবহন নিয়ে প্রতিবেদন, বলা হচ্ছে সিটিং সার্ভিস বন্ধের পুরনো খেলা আবার। এরপর আমরা দেখতে পাচ্ছি জ্বালানি তেলের দাম বৃদ্ধির সব বিবেচনায় ভুল, প্রত্যাহারের সুপারিশ সিপিডির। রয়েছে আমাদের সময়, বলা হচ্ছে শঙ্কা অস্বস্তি নির্বাচন আজ আটশো পঁয়ত্রিশ ইউপিতে ভোট গ্রহণ, মোট প্রার্থী তিন হাজার তিনশো দশ জন, দলীয় প্রার্থী রয়েছে চোদ্দশো পঁচিশ জন, স্বতন্ত্র আঠারোশো পঁচিশ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী একাশি, সহিংসতায় নিহত তিরিশ। অন্যদিকে সিইসি বলছেন পাহারা দিয়ে তো সংঘাত ঠেকাতে পারবো না, কঠোর পদক্ষেপ নিতে নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি প্রধান বিচারপতি বললেন ফাঁসি দেওয়ার আগে চিন্তা করে অন্তত দশ বার, ঝড়ু মকিমের নিয়মিত আপিল অকার্যকর। পরবর্তীতে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ, নিউজিল্যান্ড প্রথমবারের মতো ফাইনালে। অন্যদিকে বলা হচ্ছে দ্বিতীয় সেমিতে মুখোমুখি পাকিস্তান অস্ট্রেলিয়া, আজ লড়াই শিয়ানে শিয়ানে। এরপর আমরা দেখতে পাচ্ছি ঢাকা প্যারিস বাণিজ্য দ্বিগুণে প্রধানমন্ত্রী গুরুত্বারোপ।
পরবর্তীতে রয়েছে অনুমোদনের দিনেই ব্যবস্থাপত্রে মলনুপিরাভির মলিকিউল অনুমোদিত হওয়ার পরে কিছু কোম্পানি কাঁচামাল আনে বললেন ওষুধ প্রশাসনের পরিচালক। পরবর্তীতে রয়েছে বকশিশ কম পেয়ে অক্সিজেন খুলে নেওয়ার খুলে নেওয়ায় কিশোরের মৃত্যু, সচিমেক হাসপাতালে কর্মচারীর বর্বরতা। অন্যদিকে মাননীয় অর্থমন্ত্রী বললেন তেলের দাম না বাড়লে উন্নয়ন ব্যাহত হবে। একই প্রসঙ্গে সিপিডির ব্রিফিং রয়েছে, বলা হচ্ছে ডিজেল ও কেরোসিনের দাম বাড়ানো অযৌক্তিক, আগের দাম ফিরিয়ে নেওয়ার আহ্বান। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকের পাঁচ ব্যাংকের প্রশ্ন জালিয়াতি নিয়ে আহ প্রতিবেদন, ডিবির জালে প্রশ্ন ফাঁস চক্রের পাঁচজন, ব্যাংকিং নিয়োগ পরীক্ষায় এক প্রশ্নের দাম পনেরো লাখ, চার নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস করে ষাট কোটি টাকা হাতিয়েছে চক্রটি, বাতিল হতে পারে পাঁচ ব্যাংকের সর্বশেষ নিয়োগ পরীক্ষা। আহসানুল্লাহ বিশ্ববিদ্যালয়ের কাছে ব্যর্থ তলব বাংলাদেশ ব্যাংকের। এদিকে রয়েছে রাজধানীতে ফের সিটিং সার্ভিস ও গেট ব্লক বন্ধের ঘোষণা, নতুন সংকট তৈরির চেষ্টা, পরিবহন মালিকরা বাড়তি ভাড়ায় ব্যবস্থা নেবে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আপিল করতে এক মাস সময় পাবেন সিনহা, দেশে না ফিরলে ওয়ারেন্ট কার্যকরের উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন দুদকের পিপি। এদিকে রয়েছে শাহজালাল বিমানবন্দর ডিসেম্বর থেকে রাতের ফ্লাইট বন্ধ। দর্শক, এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। বলা হচ্ছে সহিংসতার শঙ্কাতেই আজ আটশো পঁয়ত্রিশ ইউপির ভোট, পাহারা দিয়েও সহিংসতা ঠেকানো সম্ভব নয় বললেন সিইসি, পরিস্থিতি নিয়ন্ত্রণে দশ জেলায় বিজিবি মোতায়েন। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি বরিশাল মেডিকেল কলেজে তিরিশ বিভাগ শিক্ষক শূন্য, অধ্যাপকের বিয়াল্লিশ পদে আছেন মাত্র চারজন, ভেঙে পড়েছে শিক্ষা কার্যক্রম। আহ এদিকে দেখতে পাচ্ছি বকশিশ কম পেয়ে কর্মচারী খুলে নিলেন অক্সিজেন মাস্ক, মারা গেলেন কিশোর। বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে এমন ঘটনাই ঘটেছে। আহ পরবর্তীতে রয়েছে ঢাকা প্যারিস দ্বিপক্ষীয় বাণিজ্য দ্বিগুণ করার উপর গুরুত্ব আরোপ করলেন মাননীয় প্রধানমন্ত্রী। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি টি টোয়েন্টি বিশ্বকাপ, বলা হচ্ছে ইংল্যান্ডের বিদায়, মিচেলের তাণ্ডবে ফাইনালে নিউজিল্যান্ড। পরবর্তীতে খেলা প্রসঙ্গে আরো রিপোর্ট রয়েছে, বলা হচ্ছে হাই ভোল্টেজ সেমিতে পাকিস্তান অস্ট্রেলিয়া খেলা শুরু আজ রাত আটটায়। বাংলাদেশ প্রতিদিন প্রথমে একটি বিশেষ প্রতিদিন প্রতিবেদন করা হয়েছে, বলা হচ্ছে রাজপ্রাসাদে ফের রাজারা, কক্সবাজারের সক্রিয় মাদক নেটওয়ার্ক। পরবর্তীতে রয়েছে লেনদেনের ছয় হাজার কোটি টাকা, অবৈধ সম্পদ চারশো ছাব্বিশ কোটি, পি কে হালদারের বিরুদ্ধে চার্জশিট অনুমোদন দুদকের। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ফ্রান্সের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ঢাকা প্যারিস বাণিজ্য দ্বিগুণ করার লক্ষ্য থাকতে হবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ইউপি নির্বাচন প্রসঙ্গ, বলা হচ্ছে সংঘাতের শঙ্কায় আজ ইউপি ভোট, ছয়শো ইউপিতে আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগ, বিভিন্ন স্থানে সহিংসতা অব্যাহত। এর একই প্রসঙ্গে আরো প্রতিবেদন রয়েছে, বলা হচ্ছে ডিসেম্বরের শেষ ইউপির ভোট চতুর্থ ধাপে আটশো চল্লিশটিতে তেইশ ডিসেম্বর। অন্যদিকে খেলা নিয়ে প্রতিবেদন রয়েছে, বলা হচ্ছে রূপকথার জয়ে ফাইনালে নিউজিল্যান্ড।
বেশ রূপান্তর, বড় কোনো অর্জন নেই গ্লাসগোতে। কিয়োটো প্যারিসের পথে এবারে জলবায়ু সম্মেলন, কার্বন নির্গমনের কম নির্গমন কমাতে আরো কঠোর পদক্ষেপ গ্রহণের শর্ত, জীবাশ্ম জ্বালানি থেকে সরে আসার প্রতিশ্রুতি, নতুন কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্রে বিনিয়োগ বন্ধের প্রতিশ্রুতি। অন্যদিকে ঢাকা প্যারিস বাণিজ্য বাড়ানোর আহ্বান মাননীয় প্রধানমন্ত্রী। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি একটি প্রতিবেদন, সেখানে বলা হচ্ছে আজিমপুরে সরকারি কলোনির দেয়াল ধস, জিশানের মৃত্যুর দায় কার? অন্যদিকে রয়েছে গণপরিবহনের ভাড়া বৃদ্ধি নিয়ে প্রতিবেদন, বলা হচ্ছে ভাড়া নৈরাজ্য, রাজধানীতে সিটিং সার্ভিস থাকবে না। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি করোনা পরিস্থিতি, বলা হচ্ছে এখনো ঢাকায় রোগী ও মৃত্যু বেশি। আহ এরপরে রয়েছে ইউপি প্রসঙ্গ, সহিংসতার শঙ্কা নিয়ে আটশো পঁয়ত্রিশ ইউপিতে ভোট আজ, দ্বিতীয় ধাপের ভোট, এখন পর্যন্ত চব্বিশ জনের মৃত্যু, পাহারা দিয়ে ভোটের সহিংসতা ঠেকানো সম্ভব নয় বললেন সিইসি। সুজন সম্পাদক বলছেন সহিংসতার দায় নির্বাচন কমিশনকেই নিতে হবে। আহ একই প্রসঙ্গ, চতুর্থ ধাপে ভোটের তফসিল ঘোষণা। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি খেলা নিয়ে প্রতিবেদন, উজ্জীবিত পাকিস্তানের সামনে আন্ডারডগ অস্ট্রেলিয়া। এরপরে একই প্রসঙ্গে বলা হচ্ছে নিউজিল্যান্ডের প্রতিশোধ, নিউজিল্যান্ড টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে পৌঁছে গেছে। এরপর আমরা দেখতে পাচ্ছি পাঁচ ব্যাংকের নিয়োগ পরীক্ষা, প্রশ্ন ফাঁসের নেপথ্যে প্রণয়নকারীরাই। পরবর্তীতে রয়েছে বগুড়ার শজিমেক হাসপাতালে ঘুষ না পেয়ে অক্সিজেন খুলে নিল ওয়ার্ড বয়, ছাত্রের মৃত্যু। Viewers, now we have the Daily Star. Daily Star first report is, is a special report. Said diesel price hike fallout in North. Farmers stare at huge losses. A farmers of Singra Upazila, Natore, Abdul Jalil said, I am afraid I will not be able to meet the production cost of Boro this year. I will try another crop next season. Farmers in Chapai, Nawabganj, Naogaon, Natore and Rajshahi districts depend mostly on groundwater for irrigation. About forty-eight percent of the region's six lakh ninety-one thousand four hundred thirty-seven hectares of irrigated land relies on diesel-run pumps. Um, farmers deepening plight, irrigation cost rose from Taka hundred to Taka one thirty per hour. Fuel cost, cost for tilling land for Taka three hundred to four fifty Taka. Transportation cost Taka one fifty to Taka two hundred per bigha. Another report, Dhaka Paris strike deal on defense cooperation. Uh, other report is regarding C P D on fuel price hike. It's not a politically enlightened decision. Uh, here other report, now jet fuel price hike. Finance minister says fuel price rise logical. Another one, leaks earned them Taka sixty crore. Syndicate which sold questions papers of four recruitment tests comprised of bankers, staffer of a private university. Uh, it's re- regarding T twenty Bishokap, Michelle powers Kiwis into final. The other one regarding Union Parishad election two thousand twenty-one, second phase, eight thirty-five U Ps go to polls today. And Same report, B N P sees gain from boycott. The last one for today, only taka fifty shy of life. Parents alleged hospital staffer led their son to death for not getting a good tip.
দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম সমূহ। পরবর্তী নিউজ আপডেট পেতে এবং দেশ বিদেশের খবর জানতে আপনাদের ভিজিট করতে হবে ডাব্লিউ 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 ডট সংবাদ প্রকাশ ডট কম এবং ঠিক সকাল দশটায় সংবাদ শিরোনাম, বিকাল পাঁচটায় স্বদেশ সংবাদ এবং রাত নয়টায় সংবাদ প্রকাশের আয়োজন দেখতে আপনাদের চোখ রাখতে হবে সংবাদ প্রকাশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।